হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম চ্যানেল এবং পেজে নতুন আরও একটি শিডিউল ভিডিও নিয়ে সরাসরি সদরঘাট থেকে। আর আজকে দেখতে পাচ্ছেন কিন্তু সামনে রয়েছে এমভি প্রিন্স আওলাদ সাত, ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযানই ছেড়ে যাবে। বগা পটুয়াখালীর উদ্দেশ্যে কিন্তু এখন বর্তমানে কিন্তু নিয়মিত একটি করে নৌযান চলাচল করলো, হয়তো ঈদের আগ মুহূর্তে রেগুলার আবার ট্রিপে ফিরবে সবগুলো নৌযান। আর পাশেই রাখা রয়েছে কিন্তু এমভি কাওলাদ এবং প্রিন্স আওলাদ। এই নৌযানগুলো ঢাকা থেকে ডেমুড্ডা রুটে চলাচল করে। আর ডেমুড্ডা নৌযানটি কিন্তু ঢাকা সদরঘাট থেকে রাত্র এগারোটায় পেয়ে যাবে এবং এগারোটায় পেয়ে যাবেন আর ঢাকা থেকে সুরেশ্বর নড়িয়ার উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান। এবং পরবর্তী ট্রিপ ঢাকা থেকে ইলিশার রাত্র দশটায় পেয়ে যাবেন এবং রাত্র আটটা তিরিশ মিনিট পেয়ে যাবেন ঢাকা থেকে নান্দির বাজারের উদ্দেশ্যে। আর এছাড়াও অন্যান্য কিছু নৌরুটের নৌযানগুলো ছেড়ে যায় ঢাকা সদরঘাট থেকে। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে কিন্তু আজকে পারাবত এগারো এবং সাথে রয়েছে প্রিন্স আওলাদ দশ, দুটি নৌযান। সম্ভবত এই দুটি নৌযানই আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে ঠিক রাত্র নয়টার পর পর। এবং বরিশাল থেকে আজকে পেয়ে যাবেন কিন্তু এমভি অ্যাডভেঞ্চার এবং এমভি মানামিকে, দুটি নৌযান ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। ইয়া কি আছে কালকে? আর আজকে ঢাকা থেকে বগা হ্যাঁ সরি ঝালকাঠির উদ্দেশ্যে কিন্তু ফারহান সাজিয়ে যাওয়ার কথা, কিন্তু নৌযানটি এখনও ঘাট প্লেজে আসেনি। এবং ঝালকাঠি থেকে আজকে এমভি সুন্দরবন বারো এই নৌযানটি ছেড়ে আসার কথা ঢাকার উদ্দেশ্যে। আর ঢাকা চাঁদপুর চরমোনাই দপদপিয়া নলছিটি এখানকার যাত্রী যাত্রীদের জন্য কিন্তু একটি নৌযান প্রতিদিন। এবং ঢাকা থেকে হুলারহাট ভান্ডারের নৌযানটি পর্যন্ত বন্ধ রয়েছে, দেখা যাক ঈদের আগে চালু হয় কিনা। এবং ঢাকা থেকে সোয়া মুলাদির উদ্দেশ্যে রয়েছে কিন্তু আজকে এমভি মিতালি চার, রাত্র আটটা তিরিশ মিনিট ছেড়ে যাবে ঢাকা থেকে। আর মহারাজ সাত আজকে ঢাকা ইয়া মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে আসবে। আর পরবর্তী ট্রিপ রয়েছে আজকে ঢাকা থেকে ভাসানচর। ভাসানচরের নৌযানটি রাত্র নয়টা তিরিশ মিনিট ছেড়ে যাবে আজকে এমভি সম্রাট দুই। এবং ভাসানচর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি রাজহংস আট আট এই নৌযানটি। আর ঢাকা থেকে বরগুনার নৌযানটি নৌযানটি কিন্তু গাড়ি দেখতে পাচ্ছি না, যদি যায় তাহলে সন্ধ্যা ছয়টার মধ্যে পেয়ে যাবেন ঢাকা থেকে। এবং ঢাকা থেকে আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে কিন্তু এমভি তাশরিফ তিন।
এবং রয়েছে এমভি তাশরিফ এক। এই দুটি নৌযান ছেড়ে যাচ্ছে আজকে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। আর যেহেতু আজকে দুটি নৌযান রাত্র আটটা এবং আটটা বিশ মিনিট দুটি নৌযান আজকে ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে দেখতে পাচ্ছেন এমভি ফারহান দশ কিন্তু ঘাট প্লেজে আসতেছে। এমভি ফারহান দশ কিন্তু রাত সন্ধ্যা ছটা তিরিশ মিনিট ছেড়ে যাবে ঢাকা থেকে সরাসরি পেজ মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। এবং নৌযানটির ভায়াঘাটগুলো হচ্ছে কিন্তু ঢাকা থেকে ছেড়ে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা বিশ্ব, দৌলতখাঁ, হাকিমউদ্দিন, তজুমুদ্দিন এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে নৌযানটি। আর তার পাশেই দেখতে পাচ্ছেন ঢাকা থেকে আজকে এমভি গ্লোরি অফ শ্রীনগর আট, হ্যাঁ, ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা সাতটা পনেরো মিনিট। এবং কালাইয়ের যে নৌযানটি সেটি কিন্তু আজকে ঘাট প্লেজে নাই এবং চরমন্তাজের যে নৌযানটি সেটিও কিন্তু আজকে ঘাট প্লেজে নেই। দেখতেই পাচ্ছেন অনেকটা অংশ কিন্তু ফাঁকা। আর সম্ভবত আগামী বারো তারিখ থেকে ঈদ স্পেশাল ট্রিপ অর্থাৎ ডে সার্ভিস চালু হবে লালমোহন রুটে, সেটাই শোনা যাচ্ছে। অর্থাৎ লালমোহনের নৌযানগুলো সকাল আটটায় ছেড়ে যাবে ঈদ স্পেশাল ট্রিপে ঢাকা থেকে। আর রয়েছে গাজী সালাউদ্দিন আজকে ঢাকা থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা বিশ মিনিট নৌযানটি ছেড়ে যাবে। এবং রয়েছে এমভি ভোলা, এমভি ভোলা কিন্তু ঢাকা থেকে আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে ফার্স্ট ট্রিপ রাত্র আটটা তিরিশ মিনিট। আর সাথে রয়েছে কর্ণফুলী নয়, আর সেটিও কিন্তু রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিট ছেড়ে যাবে সেকেন্ড ট্রিপে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। এবং রয়েছে আজকে ঘোষেরহাটের উদ্দেশ্যে এমভি ইয়াদেক, ইয়াদেক ছেড়ে যাবে ঢাকা থেকে ঘোষেরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট। এবং ঢাকা থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি পূবালী ছয় নৌযানটি এই মুহূর্তে ঘাট প্লেজে আসলো। আর পূবালী ছয় সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে ঢাকা থেকে। আর আজকে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রয়েছে কিন্তু এমভি আলো আলিদ নয় নৌযানটি দুপুর দুইটায় ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং তারপর বিকাল চারটায় পেয়ে যাবেন অন্য আরও একটি নৌযান ঢাকা ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে।
সম্পদ অথবা কর্ণফুলী সিরিজে যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। আর পরবর্তী ট্রিপগুলো রয়েছে ঢাকা থেকে চাঁদপুরের। আর চাঁদপুর রুটে এমভি ইমাম হাসান পাঁচ এই মুহূর্তে ঘাট প্লেজে রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর সেটি সম্ভবত ঈদগাহ ফেরিঘাট যাবে আজকে সেকেন্ড এগারোটা পাঁচচল্লিশ মিনিটের ট্রিপে। সম্ভবত তাদের এগারোটা যেই ইমাম হাসানের ট্রিপ রয়েছে সেটি হয়তো আজকে যাবে না। পরবর্তী ট্রিপ রয়েছে দুপুর দেড়টায়, সাড়ে বারোটায় রয়েছে ঈদগাহ ফেরিঘাটের এমভি ময়ূর দশ এবং রয়েছে দুপুর দেড়টায় এমভি ময়ূর সাত এবং দুপুর দুইটা তিরিশ মিনিট রয়েছে এমভি ইগল সাত এবং রয়েছে তিনটা তিরিশ মিনিটে এমভি আলবোরাক এবং চারটা তিরিশ মিনিটে ইগল তিন অথবা তার প্রক্সি ট্রিপ হিসেবে অন্য কাউকে পেয়ে যেতে পারেন। এবং রয়েছে পাঁচটা তিরিশ মিনিটে এমভি সোনারতরী তিন, ছয়টা তিরিশ ছয়টা দশ মিনিটে রয়েছে এমভি বোগদাদিয়া পাঁচ এবং সাতটায় রয়েছে কিন্তু আসা যাওয়া চার। আর সাতটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে পেয়ে যাবেন ঢাকা থেকে সোনারতরী সিরিজের যে কোনো একটি নৌযান সাতটা পাঁচচল্লিশ মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর এছাড়াও নয়টা চল্লিশ মিনিট এবং রাত্রে এগারোটা, এগারোটা তিরিশ মিনিট এবং বারোটা তিরিশ মিনিট এবং বারোটা এই এই টাইমগুলোতে পেয়ে যাবেন অন্যান্য নৌযানগুলো ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে রাত্রে ছেড়ে যাবে। তো এই ছিল আজকে শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর শিডিউল ভিডিওটি প্রতিদিন পেতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।